আসসালামু আলাইকুম। আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে যে পেঁয়াজের বীজটা নিয়ে কথা বলবো, এই জাতের নাম রশ্নি এক। এই জাত নব্বই থেকে একশো মণ ফলন সারা বছর সংগ্রহ সংরক্ষণ করা যায় এবং এইটা সবচেয়ে একটা আগাম একটা জাত। আশি থেকে নব্বই দিনের ভিতরে ফলন পাওয়া যায়, আপনারা পেঁয়াজ তুলতে পারবেন। তাই যারা সারা বছর সংরক্ষণ করার উপযোগী জাত খুঁজছেন এবং ফলন বেশি যাচ্ছেন, তুলনামূলক বাজারের দামও কমে চাচ্ছেন, তাদের জন্য সহজ সমাধান ভালো একটা জাত রশ্নি এক। আপনারা যারা বীজ পেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা ভিজিট করবেন আমাদের success farm B D dot com. আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের সবজি বীজ আমরা কুরিয়ার করে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।